নমস্কার, আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, উনুনে রান্না, বাঙালি রান্না, ওল দিয়ে মাছের তরকারি। ওল দিয়ে মাছের তরকারি হবে। ওলটা কি দেখাচ্ছি। প্রথমেই তেল দিয়ে দিয়েছি, তারপর একটু চিনি দিয়েছি রং করার জন্য। যারা পছন্দ করেন দেবেন, না করলে না দিতে পারেন। এখানে পেঁয়াজ বাটা এবং টমেটো বাটা দিয়েছি, এই যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে যে ওলগুলো সেদ্ধ করে নুন তেল মানে তেলে ভাজা আছে, হলুদ আর নুন জলে সেদ্ধ করেছি, ভাজা আছে। আর এখানে মাছ ভাজা আছে। আপনার অনেকে ওল চিংড়ি খান, তো ওল চিংড়ি যারা খান এই পদ্ধতিতেই করবেন, ভালো লাগবে। তো আপনাদেরকে যে এই পদ্ধতিটা দেখাচ্ছি। হলুদ লঙ্কা সব রকম মশলা দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো নুন দিয়ে জল দিয়ে তারপর নামানোর সময় একটু গরম মশলার গুঁড়া দিতে পারেন, তারপর লেবুর রস একটুখানি দিয়ে দিবেন, তারপর নামিয়ে নেবেন, খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো সময় ছোট্ট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।